দেখুন। নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে গরমের দিনের জন্য একদম পারফেক্ট মাটনের রেসিপি, একদম পারফেক্ট। তো মাটন গরমের দিনের জন্য একটুখানি তো সব রকমই আলাদা হয়ে যায়, মাংসটাও আলাদা হয়ে যায়। যারা রেয়াজি খাসি বা খাসি মাংস যারা খান তাদেরকে বলবো এই সময় কচি পাঁঠা যদি হয় তো সেটা ভীষণ ভালো হয়, শরীরের জন্য ভালো হয়। কচি পাঁঠাতে খুব একটা চর্বি টর্বি থাকে না, খেতেও ভালো আর তাড়াতাড়ি গলেও যায়, আর মশলাও খুব একটা দিতে হয় না। তো চলুন রান্নাটা শুরু করি। এখানে কেটে নিয়েছি পেঁয়াজ, আমি কাটা পেঁয়াজ দেবো। এখানে মিডিয়াম সাইজের 3টে পেঁয়াজ আছে, পেঁয়াজের কম বেশি আপনারা করতে পারবেন। আর এইখানে কাটা রসুন আমি এইটাই দিয়ে দেবো। এখানে 4 কোয়া রসুন আছে, 4টে আলু আছে। আর এই আদাটা আমি একটু শিলে মিক্সিতে পিষে নেবো। শিলে প্রথমে আমি একটু আদাটা ধুয়ে নেব। এটা কিন্তু ঝাল লঙ্কা না, এটা কিন্তু কাশ্মীরি লঙ্কা। ঝাল লঙ্কা আমাদের ঘরে একদমই চলে না, সেই জন্যে ঝাল লঙ্কা এখানে দেবো না। সাথে একটুখানি জিরেও দিয়ে নেবো, এটাও ধুয়ে নেবো। সবগুলো একসাথে ভালো করে ধুয়ে নিচ্ছি, কেন কি রান্না তো আমাদের মশলা লাগেই, সেই জন্য একটু বেশি করেই মশলা পিষে নিচ্ছি। ধনেটা আমার ধোয়া আছে, সেই জন্য ধনেটা ধুলাম না। প্রথমে আমি একটু শুকনো পিষে নেব। আরেকটা জিনিস দিতে হবে, সেটা হলো নুন। এটা যদি বেঁচে যায় ফ্রিজে রেখে দিলে না, নুন দিয়ে রাখলে নষ্ট হবে না। তো এটা শুকনো পেশা হয়ে গেছে আমার। এরপরে এখানে দিয়ে দেবো জল, কেন বাটা মশলা রান্না কিন্তু টেস্ট একদম আলাদা হয় আর খেতেও ভালো হয়। এই জলটাতেই মশলাটা পেশা হয়ে যাবে। দেখুন পেশার পর কত মশলা হলো, দেখেছেন? এটা আপনি অনেক দিন আপনার চলে যাবে, যেমন তরকারি রান্না করবেন সেই হিসাবে যাবে। আর যদি এই গুঁড়ো মশলা হতো না তাহলে তো যেত না। আমি এইরকম একটা স্টোরেজ জার করে রেখে দেবো। এইটা যতটা আছে আমি ধুয়ে দিয়ে দেবো।
মাংসটা আমার ধোয়া আছে, এখানে দিয়ে দেবো নুন। নুন আমি অল্পই দেবো, লাগলে পরে দেবো, কেন মশলার মধ্যেও নুন আছে না। এটা দিলাম হলুদ। এরপরে কিছুগুলো কাটা পেঁয়াজ আমি এখানে দেবো, আর কিছুগুলো কাটা পেঁয়াজ আমি তেলের মধ্যে দেবো। এই চামচটা বেশ বড় চামচ, ওই জন্য এক চামচের মতো জিরে আর আদা বাটা দিলাম। দেখছেন চামচটা অনেক বড়। এরপরে দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো না ভেজে কখনো বানিয়ে দেখবেন, অসাধারণ হয়। এরপরে আমি দিয়ে দেবো এখানে কাশ্মীরি লঙ্কা, বেশ খানিকটা দিলাম, আর গোলমরিচ। এটা একটু হাতে করেই মেখে নিতে হবে। তবে মশলাটা সম্পূর্ণ আপনাদের উপরে। আমি একটু গরমের দিনে বলে একটু কম কম মশলা ব্যবহার করছি। আর মাংসতে দেখেছেন একদম চর্বি নেই বললেই চলে, চর্বি ছাড়া। পাঁঠার মাংস খুব একটা চর্বি হয় না। চলুন, এটা ম্যারিনেট করে রাখলে ভালো হতো, কিন্তু এখন একটু সময় কম, সেই জন্যে এটা আমি কড়াইটা বসিয়ে রেখেছি। এখানে দিয়ে দেবো তেল। কড়াইটা অনেকক্ষণ ধরে বসিয়ে রেখেছিলাম তো, সেই জন্যে তেলটা গরম হয়ে গেছে। আর দেবো এখানে রসুন। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এরপরে মাটনটা দিয়ে দেবো। বাটি ধোয়া জল, যেটা ভীষণ ইম্পর্টেন্ট। এই মাংস বসাবার মধ্যে যে কোনো তরকারি বসান, যাই কিছু করুন, বাটি ধোয়া জল আর মশলা ধোয়া জল এটা ভীষণ ইম্পর্টেন্ট। আমার ঠাকুমারা বলে দিয়েছে এতে নাকি তরকারি নাকি মিষ্টি হয়। মানে এগুলো সব বলতে পারেন নষ্ট করবো, দিয়ে দিই। তো এই যে এইখানে জলটা রেখেছিলাম, মশলার জলটা, এটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। এখানে যে মশলা জলটা রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিলাম। তেজপাতা, যেহেতু গরমকাল সেহেতু গরম মশলাটা আমি খুব কম দেব, খুব কম। এটা আমার বাড়ির বানানো, এই যে অনেকটা বানিয়ে রেখেছি, দিলাম একদম খুব কম।
হতে একটু কষতে তো সময় লাগবে, এটা একটু কষে যাক। দিয়ে দেবো কভার। এখানে একটা কভার দিয়ে দিলাম।
আলুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে, তো মাংসটা কুকারে দেব। তো তার আগে ভাবছি আলুগুলো উঠিনি, না তো বেশি গলে যাবে। তবে একটা আলু সেদ্ধ হয়নি, তো সেটা পরে আমি আরেকটু দিয়ে দেবো কুকারের মধ্যে, তাহলে হয়ে যাবে। তা আমি একটু টেস্ট করে দেখে নিই, দেখলাম নুন টুন সব ঠিক আছে। এরপরে আলুগুলো উঠিয়ে নেব। মাংসটা কিন্তু একদম কষানো হয়ে গেছে। তো আলুগুলো সবকটাই আমি উঠিয়ে নিলাম।
রেখেছি গরম জল, এই জলটা আমি দিয়ে দেবো। এখানে আমি একটু গরম জল দিয়ে দিলাম। আমি একটু পাতলা ঝোল বানাচ্ছি, ভাত দিয়ে খেতে বেশ ভালো লাগবে। এখানে আমি দিয়ে দেবো। মাংসটা আমার কষানো হয়ে গেছে, কুকারে দিয়েও দিয়েছি। এরপরে একদম 3টে সিটি দেবো, কেন অনেকক্ষণ ধরে কষানো হয়েছে, মাংসটা হাফ সেদ্ধ হয়ে গেছে। তো ওই গরমের দিনে যদি একটু সেদ্ধটা বেশি হয় না, তাহলে হজম হয় ভালো। তো সেই জন্য একটুখানি সেদ্ধ করব। তো 3টে সিটির বেশি কিন্তু দেবো না। তো চলুন 3টে সিটি পড়ে যাক। আলুগুলো এখনও দিইনি, তবে দুটো আলু খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। একটা যেটা সবার বড় না, সেটা একটু সেদ্ধ হয়নি মনে হচ্ছে, তো সেটা খোলার পর একটু দিয়ে দেবো। দেখুন আলুগুলো আমি একটু দিয়ে দেবো। এই যে এই বড় আলুটা না সেদ্ধ হয়নি, ছোটোগুলো হয়ে গেছে, এটাও হয়নি, তো সেই জন্য ভাবছি একটা সিটি দিয়ে দেবো। তো বন্ধুরা, মাংস বসিয়ে আমি স্নান করে পুজো করে চলে এলাম। তো এরপরে খেয়ে নেব। তো সিটিটা বেড়ে গেছে, আলু দেওয়ার পর একটা সিটি দিয়েছিলাম, কেন কি মাংসটার সাথে আলুগুলো অনেকক্ষণ ধরে সেদ্ধ হয়েছে। তো ভাতটা বেড়ে নিই, চলুন। বন্ধুরা, নিয়ে নিয়েছি বাটিতে ভাত। এই চালটা হলো আসামের জোহা চাল।
মাংসর কালারটা একবার আপনাদের দেখিয়ে দিই। এই হলো আজকে মাংসের কালার।
এই হলো আজকের থালা। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলবেন না। গরমের দিনের জন্য একদম পারফেক্ট মাংসের ঝোল। তো আজকের মতন এখানেই শেষ করলাম। কালকে আসবো নতুন রান্না নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, bye bye.